আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ শুক্রবার ১৮ জুলাই ২০২৫। আজকের ভিডিও থেকে আলোচনা করব বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজ শুক্রবার ১৮ জুলাই ২০২৫। এখন জানবো বাংলা মাসের আজ কত তারিখ। বাংলা মাসের হলো ৩ শ্রাবণ ১৪৩২। এখন জানবো আরবি মাসের আজ কত তারিখ। আরবি মাসের হলো ২২শে মহরম ১৪৪৭। আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখের প্রয়োজন হয়, তাই নিয়মিত বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখ সহ শিক্ষণীয় ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরিশেষে বিশেষ সাজেশন হলো, বন্ধুরা, সময়ের মূল্য দিন। আপনি যে কাজই করুন না কেন কাজকে মূল্যায়ন করুন, সময় অপচয় করবেন না, ঘুমিয়ে সকালটা কাটিয়ে দিবেন না। সবচেয়ে বড় বিষয় হলো সময়ের মূল্য দিতে শিখলেই আপনি লাইফে মূল্যবান হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।